সালটা ছিল 1857 সাল। সেই 1857-তে ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম যেটা বিদ্রোহ ধরা হয়, সিপাহী বিদ্রোহ, সেই সিপাহী বিদ্রোহের সূত্রপাত কিন্তু ঘটেছিল এই ব্যারাকপুরেই। এবং সিপাহী বিদ্রোহের প্রথম যে শহীদ মঙ্গল পাণ্ডে, তাকে যে ফাঁসি দেওয়া হয়েছিল, ইংরেজরা যে ফাঁসি দিয়েছিল একটা বটগাছ, সেই হচ্ছে এই বটগাছ। এই সেই বটগাছ। সেই বটগাছের হয়তো মূল ভিত্তি নেই, মূল কাণ্ড নেই, কিন্তু তার ডালপালা আজকে সাম্রাজ্য বিস্তার করে রয়েছে এইসব জায়গায়। ভীষণ একটা প্যাথেটিক হচ্ছে সেই অভিশপ্ত বটগাছ, যেখানে শ্রদ্ধেয় মঙ্গল পাণ্ডেজিকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল। স্বাধীনতা, স্বাধীনতা সত্যি অত সহজে আসেনি। সেই সূত্রপাত, রক্তক্ষরণ, আত্মবলিদান, কত কি ঘটে গেছে অতীতে, তারপরে সেই স্বাধীনতা এসেছে। তো এই হচ্ছে সেই বটগাছ।